মুখ্যমন্ত্রী আসছেন, আমাদের স্বাস্থ্য দপ্তরের অনেক পরিকাঠামোগত কাজকর্ম হয়েছে গত কয়েক বছর ধরে। তার মধ্যে যে কটি এখন আমাদের উদ্বোধনের জন্য অপেক্ষা করে আছে ম্যাডামের হাত ধরে, সেরকম বারোখানি সুস্বাস্থ্য কেন্দ্র এবং দাঁতন টু একটা কোভিড টোয়েন্টি বেডের ওয়ার্ড, সেটা উদ্বোধন হতে চলেছে। মুখ্যমন্ত্রী এখান এখান থেকে উদ্বোধন করার কথা আছে। তো এই আমাদের আটশো আটষট্টিটি সাব সেন্টার বা উপস্বাস্থ্য কেন্দ্র আছে জেলা, তার মধ্যে আমাদের প্রায় গত কয়েক বছরে পাঁচশোর ওপরে সুস্বাস্থ্য কেন্দ্রকে হয় আমরা নতুনভাবে গঠন করেছি বা তাকে রিপেয়ার রিনোভেশন করে নতুন রূপ দিয়েছি, যার ফলে সেটা উপস্বাস্থ্য কেন্দ্র থেকে সুস্বাস্থ্য কেন্দ্র হয়েছে, যেখানে আমাদের কমিউনিটি হেলথ অফিসাররা পোস্টেড হয়েছেন এবং মানুষ সেখানে প্রিভেন্টিভ, কিউরেটিভ, প্রমোটিভ সমস্ত সার্ভিস পাচ্ছে। হাতের হাত গোড়ায় তারা যেমন ক্যান্সারের স্ক্রিনিং হচ্ছে, যেমন ডায়াবেটিস, হাইপারটেনশনের স্ক্রিনিং হচ্ছে এবং ওষুধ মানুষ দোরগোড়াতে পাচ্ছে তাদের উপস্বাস্থ্য কেন্দ্রের জায়গা থেকে। সিএইচওরা আছেন, তারা প্রাথমিক চিকিৎসাটুকু সেখানে এখন মানুষ পাচ্ছেন, যার ফলে আমাদের বড় হাসপাতালগুলোতে অনেকটাই লোড কমেছে। তাছাড়াও টেলিমেডিসিনের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষকে গত এক বছরে আমরা পরিষেবা দিতে পেরেছি। সেখানে যেমন টেলিকার্ডিওলজি আছে, টেলি নিউরোলজি আছে, টেলি অবস্টেটিক্স আছে, টেলি টিউবারকুলোসিস আছে। বিভিন্নভাবে আমরা মানুষকে, প্রান্তিক মানুষকে আমাদের যে সরকার চাইছেন পরিষেবা পৌঁছে দিতে, সেই এরকমই পরিকাঠামোগুলো যে কটা আমাদের এখন উদ্বোধনের মতো অবস্থায় আছে, সেরকম বারোখানি সুস্বাস্থ্য উপস্বাস্থ্য কেন্দ্র বা সুস্বাস্থ্য কেন্দ্র আর কোভিড ওয়ার্ড দাঁতন টুয়ের টোয়েন্টি বেডে, সেটা উদ্বোধন হবে আগামী মার্চ মাসে। ম্যাডামের আসার কথা আছে, আমরা সবাই অপেক্ষা করছি। হ্যাঁ, স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে আমি বলবো অনেক উন্নতি হয়েছে। আগে এগুলো ভাবাই যেত না যে প্রান্তিক মানুষ বিনে পয়সায় ডায়ালিসিস করবে, বিনে পয়সায় তারা সিটি স্ক্যান এমআরআই করবে, তারা আমাদের এখানে ক্যাথ ল্যাব চালু হয়েছে Medinipur মেডিকেল কলেজে, আপনারা জানেন। সেখানে এক হাজারের উপরে প্রায় তারা অ্যাঞ্জিওপ্লাস্টি সহ পেসমেকিং সহ বিভিন্ন কেস করেছেন গত কয়েক মাসে, যেটা সত্যি প্রশংসার দাবি রাখে। এছাড়াও বিভিন্ন সুস্বাস্থ্য কেন্দ্রগুলোতে মানুষ যে পরিষেবা পাচ্ছেন এবং যে ওষুধপত্র বিনে পয়সায় পাচ্ছেন, সেটা কিন্তু সত্যি মানে এটা আগে পাওয়া যেত না, এটুকু বলতে পারি।